ডিজে ভাই এখন কি কি চালাচ্ছিস এটা? Maruti Suzuki Alto,
Nissan GTR baby.
এখন আমাদের জিতে গেছে রেড টিম। রেড টিমটাকে ফোন করছিল অতনু। কেমন লাগলো ভাই?
খুব ভালো, এটা থেকে সিগন্যালটা থেকে এটা বেশি ভালো লাগলো।
দেখবো winner last. Wow, 10 out of 10, 10।
Hello everyone, আজকে হচ্ছে 5th November, আজকে আমাদের কলেজ ছুটি, তাই জন্য কলেজের বেশ কিছু বন্ধু মিলে ডিসিশান নিলাম এই ছুটিটা ওয়েস্ট আমরা করব না, কলকাতার মধ্যেই কোথাও একটা ঘুরে আসবো। বাট কোথায় যাব সবাই মিলে ডিসাইড করলাম চলো তাহলে Bowling করে আসি মানি স্কোয়ার থেকে। সেই মতোই বেরিয়ে পড়লাম মানি স্কোয়ারের উদ্দেশ্যে। সো আজকের ভ্লগটা বেসিক্যালি সেই বিষয়েই থাকবে। বেশ, তাহলে ভ্লগটা শুরু করি। আমি তোমাদের ইয়ার বন্ধু দোস্ত Aranya, আর third year MBBS student of the IPGMER SSKM hospital Kolkata. চলো let's enjoy the vlog.
আমি এখন অলমোস্ট রেডি হয়ে গেছি, আর এখন বাজে ওই 1টা নাগাদ। তো ওদেরকে ফোন করলাম, ওরা বলছে যে 2টোর সময় এসপ্ল্যানেড পৌঁছাতে হবে। তো আমার এসপ্ল্যানেডে কিছু কেনাও আছে, তো আপাতত আমি বেরিয়ে পড়ছি, তো ওদের সাথে মিট করে নেব। আর যাবো আমরা বেঙ্গল কেমিক্যালসে মানি স্কোয়ারে, ওখানে গিয়ে মজা হবে, গেম খেলবো, অনেক গেম খেলবো ওখানে গিয়ে। তো চলো একবারে দেখা হচ্ছে বেঙ্গল কেমিক্যাল স্টেশনে।
सब सुनते ही लकड़ी का काम करने वाला वह व्यक्ति अति प्रसन्न हो गया।
আমরা এখন চলে এসেছি বেঙ্গল কেমিক্যালসে। এখন আমরা দুজনেই এসেছি, এখন আমাদের অনেক পাবলিক আছে, তারা লেট করেছে আসতে। এটা হচ্ছে সেই স্টেশনটা।
Nice nice. একে বাটন টিপেছিস কি বল?
চলে এসেছি, এটা হচ্ছে অ্যামিবা। অ্যামিবাতে অনেক অনেক গেমস আছে, আমরা এক এক করে সব খেলবো। কি হয়েছে ময়ূখ বল, ব্যাপারটা কি হয়েছে বল?
হ্যাঁ, তো আমরা এসেছিলাম Bowling করতে এখানে। এবারে 10 জনের জন্য পড়েছিল পার হেড 360, কিন্তু এখানে ডেফিনেটলি স্ট্র্যাটেজির শিকার হয়ে গেছি আমরা। তো আলটিমেটলি আমাদেরকে আপসেল করিয়ে 500 টাকা করানো হয়েছে পার হেড, যেখানে আমরা Bowling পাবো এবং কয়েকটা ফ্রি গেম পাবো। এতটা বাজেটের মধ্যে ছিল না, কিন্তু তাও ঠিক আছে, হয়ে গেছে তো হয়ে গেছে।
নিলাম, সেটা কি কি আছে এখানে?
আমাদের ওইখানে 4200 সামথিং টাকা দিয়েছে, সেখানে আমরা 10 জন Bowling করতে পারবো 3700 দিয়ে, 700 টাকা বেঁচে থাকবে। ওইটা দিয়ে যা কি 700 টাকায় যা হবে সেটা পারবে, কিন্তু খুবই কম জিনিস আছে। যদি Bowling করতে যাও দুজন পারবে জাস্ট, বাস, আর কিছু না।
আর ছটা যে ভিডিও গেম আছে, ছটা ভিডিও গেম আর একটা ভিআর।
6টা ভিডিও গেম বলতে আমাদের জাস্ট 6টা ভিডিও গেম বলতে আমাদের জাস্ট বাইক আর গাড়ি, ও আর একটা এয়ার হকি আছে, ও ছাড়া কিছু
ছটা ভিডিও গেমের মধ্যে ওই যে বাইক চালানো যেটা দেখালাম, বাইক চালানো, ওই কার চালানো, ব্যাস আর কিছু নেই ভিডিও গেম। আর এয়ার হকি আছে, আর কিছু নেই। আর একটা ভিআর আছে, সেটা মাত্র একজনই খেলতে পারবে।
একজনই, কিন্তু কি ভিআর জানি না।
হ্যাঁ, করার আগে সবার সাথে পরিচয় করে দিই। এ হচ্ছে অনিকেত, High ball.
Thank you. Hi.
এদিকে আছে সাক্ষাৎ, আছে প্রত্যুষ, আমাদের আছে অতনু, আর আমাদের আছে এদিকে তোর নামটা কি? আমাদের আছে ময়ূখ আছে, সায়ন আছে,
রূপায়ণ লাহা আমার নাম।
আমাদের রূপায়ণ আছে, ওদিকে আমাদের ডিজে ভাই ধ্রুবজ্যোতি খেলছে, আমাদের সৃজিত ভাই। সৃজিত একবার হাই করে দে।
আমি বলছি বলটা যখন ছোড়ার সময় যদি মানে রাইট থেকে যদি কাফ খেয়ে যায় না, তখন মানে স্ট্রাইক হওয়ার চান্সটা বেশি থাকে, তো ওটাই আর কি করতে হবে।
আর আমরা জোরে ছুটতে গেলে মাল বেঁকে যাচ্ছে।
হ্যাঁ একদম একদম, ওটাই হচ্ছে সমস্যা।
ওর এম আছে প্লাস পাওয়ারও আছে।
তিনটে কন্টিনিউয়াসলি পড়েছে, মানে পুরো স্ট্রাইক।
আর হচ্ছে ওটাই, আর আমরা আসতে মারছি দিয়ে অন্যদিকে ইয়ে হচ্ছে।
আমরা আসতে মারলেও বেঁকে যাচ্ছে, জোরে মারলেও বেঁকে যাচ্ছে।
হ্যাঁ, জোরে মারলে আরো বেঁকে যাচ্ছে।
আমাদের এখন লাস্ট গেম 10 নম্বর। আমাদের এখন টপার আছে অনিকেত, টপার স্কোর হচ্ছে 108, 108। আমার স্কোর আছে 56, 61 আছে প্রত্যুষের স্কোর, আর অতনুর আছে 61, আকসাদের আছে 47। লাস্টে আমাদের লাস্ট খেলবো, কিন্তু আমাদের উইনার ডিক্লেয়ার হয়ে গেছে, আমাদের উইনার আছে, দেখবো উইনার লাস্ট।
Wow, 10 out of 10, 10। সাবাস সাবাস। প্রত্যুষ 61, 61 আছে, দেখবো কত করতে পারে।
হবে হবে হবে,
Last game, end game. Set baby, set set ইয়ার। অতনুর এখন লাস্ট, অতনুর স্কোর হচ্ছে 61।
দেখা যাক কত হয়।
দেখা যাক অতনু কত করতে পারে। 9 9।
হচ্ছে লাস্ট রাউন্ডে কত হবে?
আমার এখন আছে 56, দেখবো। আমাদের উইনার ডিক্লারেশন হয়ে গেছে যদিও। 9 9 9, আর একটা, আর একটা, আর একটা বাকি। শেট ইয়ার,
তুমি সেকেন্ড এসছো স্ট্যান্ডিং এ।
এন্ড রেজাল্ট চলে এসছে, হায়েস্ট এসছে অনিকেত, হায়েস্ট। ফার্স্ট হচ্ছে অনিকেত, সেকেন্ড হচ্ছে আমি, আর প্রত্যুষ আর অতনুর স্কোর সেম, প্রত্যুষ আর অতনুর স্কোর সেম আছে। আর আমাদের আকসাদ, ঠিক আছে, কোনো ব্যাপার নয়।
লাস্ট আয়া তবু অন্য টিমের থেকে অনেক বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তবু 126 গেছে, আর ওই টিমের এখনো এই হাফ সেঞ্চুরি হয়নি। কি করছিস ভাই তোরা, মার মার। খেলে কেমন লাগলো? খেলে কেমন লাগলো?
দারুণ লাগলো ভাই, ফার্স্ট টাইম খেলেছি ভাই, সেরা ছিল ভাই।
আমিও ফার্স্ট টাইম, সত্যি ফার্স্ট টাইম।
টিচার টিচার ভাই, টিচার।
কেমন লাগলো? কেমন লাগলো?
আজকে আমার থেকেও বেশি ওকে খেলতে দেখে বেশি ভালো লাগলো, কারণ আমি আজকে ওকে প্রথমবার বললাম যে কিভাবে খেলতে হয়, জাস্ট দেখালাম ওকে একবার, আর তাতেও আজকে এই স্কোর করেছে 126 হাইয়েস্ট।
হ্যাঁ, 126 হাইয়েস্ট স্কোর করেছে।
কংগ্রেচুলেশন।
হ্যাঁ, কেমন লাগলো ভাই প্রত্যুষ?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, সেরা লাগলো, অসাধারণ এক্সপিরিয়েন্স ছিল।
হ্যাঁ
নাইস।
স্যার, ডিজে স্যার, আমাদের ধ্রুবজ্যোতি স্যার ফার্স্ট হয়েছে, তারপর 87 স্কোরে। কেমন লাগলো স্যার?
হেরেছি লাগছে, এমন হচ্ছে হেরে গেছি আমি।
কেমন লাগলো? কেমন লাগলো?
দারুণ লাগলো, কিন্তু খুব জঘন্য খেলেছি, কিছু বলার নেই।
স্ট্রাইক অর নো স্ট্রাইক, আমি এটাই থাকি।
All or none, all or none phenomenon. Strike হয়েছে, নাহলে মিস হয়েছে সব কটা। সায়নের 50-এর উপরে মিস হয়েছে, তারপর একটা স্ট্রাইক হয়েছে।
এখন Bowling করে এয়ার হকি খেলতে এসেছি। ও আমাদের এই যে ধ্রুব পুরো ঘুঁটিটাকে একদম ভেতরে ঢুকিয়ে দিয়েছে, একদম মিডিলে। কি করলি এটা, কি করলি, শুধু কি করলি?
কি করলি ভাই?
অ্যাক্সিডেন্ট হ্যাপেন্স ভাই।
অ্যাক্সিডেন্ট হলো তুই
जोश में होश खो बैठा लड़का, जोश में होश खो बैठा।
হ্যাঁ, পুরো একদম মিডিলে শেষ পর্যন্ত। দিল, কে জিতলো?
DJ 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 DJ
কে জিতেছে?
5-1 5-1।
5-0।
এই তো সায়ন
এখন খেলছে সায়ন আর প্রত্যুষ।
play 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 play.
করে হচ্ছে সায়ন আর প্রত্যুষের কেউ খাতা খুলতে পারেনি এখনো, দেখা যাক কি হয়। কেউ বেশি জোরে মারছে না, ওই বল উড়ে গেল। যা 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 যা।
বল উঠে গেছে। আমাদের কমেন্ট্রি করছে হুমায়ুন, আমাদের কমেন্ট্রি করছে।
হ্যাঁ হচ্ছে, হবে হবে খেলা হবে, এখন বাকি আছে তিনটা গেম। এই চারজন মিলে খেলা হচ্ছে, দুজন হয়ে গেছে, ধ্রুব জিতেছে 5-1। অতনুর সাথে এখানে সায়ন আর প্রত্যুষের খেলা হচ্ছে, 2-0 চলছে এখন পর্যন্ত আপাতত।
আর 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 ঘুঁটি কোথায় চলে গেছে?
ঘুটে চলে গেছে মাঠের বাইরে।
ফুট করে ফুট করে ঘুঁটি চলে গেছে।
আমাদের Bowling চ্যাম্পিয়ন ঘুরে নিয়ে এলো আমাদের খেলার জন্য, সুবিধা করে দিল প্লেয়ারদের জন্য। আমাদের মাঝে মাঝে বলটা হারিয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, পড়ে যাচ্ছে, যা তা হচ্ছে এখানে।
আর আমাদের আর এই দাদাটা দেখছে আমরা যাতে না ফাটিয়ে ফেলি, কারণ একটা ঘুঁটি আমরা ফাটিয়ে ফেলেছে।
আর একটা গোল, আর একটা গোল প্রত্যুষ দিচ্ছে।
কে জিতলো?
আমাদের প্রত্যুষ জিতে গেছে 4-1।
4-1 জিতে গেছে। এদিকে আয় ভাই, এদিকে আয়।
পরবর্তী খেলা শুরু হচ্ছে,
অসাধারণ মজা হলো, খুব ভালো লাগলো।
এখন খেলছে আমাদের আকসাদ মোরাকা মানে তাউজি আর আমাদের সিজি জিম বয়। ও হো, খুব বাজেভাবে হলো এটা, খুব বাজে হলো। আমাদের তাউজি মিস করে গেল পুরো লাইনটাকে।
কে জিতবে বলে মনে হচ্ছে তো?
খেলা দেখা মন্দ দেখে মনে হচ্ছে সিজিতে জিতবে, তাও দেখা যাক, খেলা যে কোনো কিছু হতে পারে, যে কোনো মুহূর্তে সব কিছু পাল্টে যেতে পারে।
হ্যাঁ,
উড়ে যাচ্ছে, খুব উঠছে বল। এ বাজে বাজে বাজে, খুব বাজে বেরোলো এটা।
এমন এমন মেরেছে আর বল খুঁজে পাওয়া যাচ্ছে না, গাড়ির ভেতরে ঢুকে গেছে। বল কই, বল কই?
কেউ যায় না কোথাও,
<laughs> এখন বল খোঁজা হচ্ছে, কিন্তু কেউ বল খুঁজে পাচ্ছে না। গাড়ির ভেতরে বল ঢুকিয়ে দিয়েছে। কি করে আমরা দুটোটাই সারালাম,
দুটোটাই সারিয়ে দিয়েছি আমরা ইচ্ছা করে।
ইনি ভাবছে আজকে যে কোথা থেকে চলে এসছে এরা খেলতে এখানে।
ইতিমধ্যে আমরা দুটো ডাইস কিন্তু হারিয়ে ফেলেছি। আজকে টার্গেট নেবো 5টা ডাইস হারানোর।
এই যে এটাও এবার হারিয়ে যাবে।
এই যে বল
একটা গেছে ফুড কোর্টে, একটা গেছে নিচে, একটা গেছে ওইগুলোর পিছনে, একটা গেছে ওই রোল চলছে তার মধ্যে চলে গেছে।
পেছনে,
আমাদের এরপর I guess ban করে দেবে, বাট খেলা মজা হয়েছে। বেসিক্যালি বলছে জোরে খেলতে না, কারণ ভেঙে যেতে পারে। আমরা এতটাই অলমোস্ট ভেঙে দেওয়ার মতো খেলেছি।
আর এইটা কি খেলা হচ্ছে?
তা I guess ice hockey.
হ্যাঁ,
I guess ice hockey খেলা হচ্ছে এটা।
এটা একটা নতুন গেম। আসলে ওইটাতে সব অনেক বেশি পাওয়ার দেখিয়ে ফেলেছে বলে তো সব বারণ করছে। এটা আসলে চারজন মিলে খেলতে হবে। ভালো খেলছে, চারজন মিলে খুব ফাটাফাটি করছে। যে যেখানে পারে মারছে, যে যেখানে পারে মারছে। কত কত স্কোর? 33, রেড হচ্ছে 33 আর ব্লু হচ্ছে 13। এখন রেড এখন জিতে আছে, কিন্তু খেলা খুব জোর কদমে হচ্ছে আমাদের। কে জিতবে?
বোঝাই যাচ্ছে এখানে রেড টিম জিতে যাবে।
রেডে কিন্তু 40 হয়ে গেছে।
40-16 ওভারকাম করা খুব টাফ। এ ওন গোল। আরে অনেক টাইম আছে, খেল খেল।
যে কেউ বুঝতে না কি হচ্ছে ব্যাপারটা, যা তা ভাবে খেলা হলো কিন্তু এটা।
এখন আমাদের জিতে গেছে রেড টিম। রেড টিমটাকে করছিল অতনু। কেমন লাগলো ভাই?
খুব ভালো, এটা থেকে সিগন্যালটা থেকে এটা বেশি ভালো লাগলো।
সিঙ্গেলের থেকে অনেক বেশি ভালো।
তোমার একটু এক্সপিরিয়েন্স দিয়ে দাও,
এটা এক্সপিরিয়েন্স দিয়ে দাও।
এও এটা মজার, এটা বেটার মজার, এটা বেশি মজার।
বেশি ভালো লাগলো।
4-5টা স্ট্রাইকার আছে তো, এটা বেশি মজার।
আর পরপর যে ইয়েগুলো বেরোচ্ছে, ডিসগুলো বেরোচ্ছে পরপর, ওতে খেলে আরো বেশি ভালো লাগলো।
2,000 years later.
Score 4402।
কতগুলো বাকি আর?
ও Good good. আমরা এখন বাস্কেটবল খেলতে এসেছি সবাই মিলে।
আচ্ছা, একটা খেলনা
কোথাও খেলেছিস আগে সেইটা বল।
বাস্কেটবল আমরা খেলিনি, কোনোদিনও খেলিনি।
একটু একটু খেলেছি।
হ্যাঁ হবে হবে হবে। কে জিতবে, কে জিতবে বলে মনে হচ্ছে?
খুব হার্ড গেম, এরা আগে 80 অব্দি করুক, তারপর মেন্স করে যাবে এরা। 2 1 and 700। Nice, well done, well done.
এখন আমাদের টিকিট কাউন্টিং হচ্ছে, আমরা সব এত টিকিট সব জিতেছি। এই টিকিটগুলো কি হবে?
আমরা এটাকে রিডিম করবো শপে এবং তারপরে দেখা যাবে কিছু গিফটস পাওয়া যায়। যতগুলো টিকিট হবে, অ্যাপারেন্টলি 2500টা টিকিট লাগলে আমরা একটা ক্রিকেট ব্যাট পাবো। দেখা যাক এবারে ভাগ্যে কী লেখা আছে।
অনেক টিকিট পেয়েছি, অনেক। এখানে স্টোন পেপার সিজার খেলছে, কার সাথে কার ম্যাচ হবে কি জানি, কার সাথে কার ম্যাচ হবে এই জন্য স্টোন পেপার খেলছে। এখানে স্টোন পেপার সিজার খেলা হচ্ছে, কে গেম খেলবে,
আমি নিজেও বুঝতে পারছি না কি হচ্ছে এখানে, কোথা দিয়ে কি হয়ে গেল। হট করে এখানে দুজন স্টোন পেপার সিজার খেলছে, আমরা ওখানে কি ঘুরছিলাম।
কে জিতলো, কে জিতলো?
কে জিতলো ভাই? ধ্রুবজ্যোতি জিতেছে আপাতত।
3 পয়েন্টসের, ঠিক আছে? স্টোন পেপার সিজার বলবো, শেষ, তখনই খেলবি। Stone paper scissor.
গাইস, এই প্রথমবার আমি দেখছি, আমি এখানকার গেম সেক্রেটারি, তো আমি এখানকার খেলাই এখানে এসে, তো এই প্রথমবার দেখছি, তো দাদারা খুব এনজয় পাচ্ছে। তো আমি জানতাম না যে এরকমভাবে কেউ খেলে, তো আমার খুব ভালো লাগছে, খুব ভালো মজা লাগছে দাদাদেরকে দেখে। তোমরাও আসো, তোমরাও খেলো, খুব ভালো লাগবে।
এখন ভিআর খেলছে আমাদের ডিজে।
DJ Mallick, DJ Mallick.
কতক্ষণ হবে এটা?
যতক্ষণ তোমার 5টা ব্লাড থাকবে,
5টা প্লেয়ার,
5টা ব্লাড
5টা হেলথ। আচ্ছা, হ্যাঁ,
রেডি?
কেমন লাগছে DJ?
First time, first time.
সত্যি? হ্যাঁ তাই তো।
ফ্রি ফায়ার খেলছে এখন, ফ্রি ফায়ার।
ও হো হো, ভালো লাগছে আমার দেখে। এ বাবরে, দারুণ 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 দারুণ। ওই তো ওই তো, মারছে, মার মার মার। এ বাবরে, সব মেরে মেরে দিল, যা মার মার ধ্রুব মার।
আরে ভাই,
উপরে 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 আছে, উপরে নে।
Reload reload.
মার ধ্রুব।
কটা হেলথ, কটা হেলথ?
তিনটে আছে, তিনটে। আর এনিমি গুলো বলবে এই ইউ
সেটা তো ভালো শুনতে পাবো যে কোন দিক দিয়ে আসছে।
বোলিং এ যারা খেলে তারা অফিস।
এটা কেমন লাগলো?
মোটামুটি।
মানে ফোকাস হচ্ছে না খুব একটা ভালো, তাই তো?
ফোকাস, হ্যাঁ, বেশি বেশি মুভমেন্টে ফোকাস হচ্ছে না, জানি না কেন।
কি হলো, ভিআর হয়ে গেছে, আর কিছু পয়েন্ট বাকি আছে।
ঠিক হয়ে গেছে, 25% অ্যাকুরেসিতে মেরেছে আমাদের ধ্রুব জ্যোতি মল্লিক।
হ্যাঁ, কিছু কিছু পয়েন্ট বাকি আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে বোনাস পয়েন্টে খেলছি আমরা
ভিআর ডান। এগুলো বোনাস পয়েন্ট আমরা খেলবো। দুজন বাইক চালাবে, বাইকের রেস হবে, খুব জবরদস্ত, খুব ভালো রেস হবে।
একদম।
দেখবো কে জিততে পারে, দেখবো।
এখানে থিয়েটারটা বাচ্চা হয়ে গেছে, এখানে
হ্যাঁ,
দুজনে গেমে মগ্ন হয়ে আছে, হেলে দুলে চলছে এখানে। আরে বাপরে, ধাক্কা মারছে কিন্তু পড়ছে না গাড়ি থেকে। কিভাবে খেলছে আমরা বুঝতে পারছি না ঠিক, গাড়িটা কি করে পড়েনি এখনো পর্যন্ত। খেলছে দুলছে সবাই, গাড়ি তো পা ঢাকার জায়গাটি পা মাটিতে পড়ে গেছে। এই উড়ে গেল ভাই, বাপরে। ও দুজনে যেখানে মনে হচ্ছে ডান দিকে আমাদের শ্রীবাবু ভালো খেলছে, বেশি একটু মুভমেন্ট আছে, খেলাধুলা বেশি আছে একটু।
কে ভালো খেলছে? অতনু।
এই বাপরে, ধাক্কা মেরে গেল অতনু আমাদের দিকে।
দাদা আমাদের গেম খুবই চক্ষু দৃষ্টি নিয়ে বসে আছে।
খুবই শানদার হচ্ছে আমাদের গেম।
আরে বাবা, উড়ে গেল।
আবার দেখে উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে সব গাড়িগুলো সব উড়ে যাচ্ছে। আর এখানে সৃজিত সব ভিন্ন ভিন্ন প্রকৃতির স্টান্টস করছে। ইয়েস, আমরা দেখতে পাচ্ছি অতনু জিতে গেছে। অতনু, অতনু কেমন লাগছে আপনার এই বাইক রেস জিতে?
লাস্টে বুস্টটা মেরেছি। সেরা সেরা সেরা, খুব ভালো।
আপনি কি আপনার পরবর্তী প্রজন্মকে এই ক্যারিয়ার চুজ করতে?
2 মিলি সেকেন্ডে হেরে গেছে আমাদের সৃজিত ভাই।
ম্যান, ম্যাক্স ভার্স্টাপেনের মতো খেলে দিয়েছে ভাই, আমি আর খেলছি না। এইখানে এবারে সুপ্রা নিয়ে খেলছে এখন।
ম্যাক্স পার্সন কবে থেকে বাইক চালা শুরু করলো ভাই?
হতে ভাই ভাই
ডিজে ভাই এখন কি কি চালাচ্ছিস এটা? Maruti Suzuki Alto.
Nissan GTR baby, বুঝতে পারলি? দেখ ল্যাম্বরগিনি চালাতে ভাই, ল্যাম্বরগিনি চালাবো আমি। ফার্স্ট টাইম ভাই, ফার্স্ট টাইম গাড়ি চালাচ্ছি এখানে। ওদিকে ওদিকে ময়ূরকে বল ভাই, ময়ূরকে ফার্স্ট টাইম।
কেমন লাগছে ভাই ময়ূখ?
আসলে এসব রিয়েল লাইফে তো চালাতে পারবো না, এখানেই চালিয়ে নিই। ব্রুম ব্রুম।
তুই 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 কি গাড়ি চালাচ্ছিস বল?
এখনো সিলেক্ট করিনি, বাট না, মাহিন্দ্রা থার না ভাই, আমি চালাবো ল্যাম্বরগিনি।
থার, থার, মাহিন্দ্রা থার।
শুরু করছে কেন? আমরা এতক্ষণ বাইকের খেলা দেখলাম, এবার আমাদের দুটো ছেড়ে আমরা এখানে বাচ্চার মতো আবার সেকেন্ড রাউন্ড শুরু হয়েছে বাইকের, আবার দুজন চলে এসছে।
বাইক কিন্তু এখনো এরা সব খেলছে,
তো এখানে দুজন অলরেডি গাড়ি চালানো শুরু করে দিয়েছে।
দুজনেই ল্যাম্বরগিনি চালাচ্ছে।
এবার দুজন কার কাছে লাইসেন্স নেই, কার বাইক লাইসেন্স নেই, কিন্তু তার গাড়ি চালাচ্ছে এখানে।
তার কাছে উইথাউট লাইসেন্স গাড়ি চালাচ্ছে।
কিরকম রেনবো ধরনের গাড়ি নিয়ে বসে আছে কে জানে, LGBT কে সাপোর্টার মনে হচ্ছে নাকি। চিকেনা বয় আমাদের।
এ জিতে যাবে, ওভারটেক করে নিয়েছে, সেকেন্ডে আছে, থার্ডে আছে, হ্যাঁ ওভারটেক করেছে। দুজনে ফাইট হচ্ছে, তিনজনে ফাইট হচ্ছে, ওভারটেক করে ফার্স্টে চলে গেছে। 80 মিটার 50 মিটার জিতে গেছে,
ডিজে ডিজে
ওভারটেক করে জিতে গেছে।
জিততে করে
কেমন লাগলো, কেমন লাগলো?
বাজে লাগলো ভাই,
উইদাউট ড্রাইভিং লাইসেন্স গাড়ি চালাতে কেমন লাগলো?
Feels illegal.
Actually খুবই বেশি এনজয় করলাম, সবকটা জিনিসে খুব মজা এসে। প্রতিষ্ঠিত আশা করি নেক্সট।
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আজকে সারাদিন দারুণ এনজয় করেছি আমরা, Bowling করলাম, বাইক রাইড করলাম, দারুণ মজা এসেছে।
খেলে কেমন লাগলো বল?
খুবই ভালো লাগে, কিছু কিছু গেম খুবই ভালো, অবস্থাতেও ভালো আছে, আর এখানকার স্টাফরা খুব ভালো, খুব ফ্রেন্ডলি, হেল্প করছে আমরা সব কিছু।
একটু কস্টলি, একটু কস্টলি। হ্যাঁ, স্টাফরাও খুবই ভালো, মানে হেল্প করছে ওরা, কোথায় কী গেম খেলতে হবে না খেলতে হবে সব বলে দিচ্ছে।
আর আমাদের অ্যাসিস্টও করছে কীভাবে ভালো খেললে আরও ভালো করতে পারে, আমরা আরও ভালো ক্রেডিট স্কোর হতে পারে, আরও ভালো গেম জিততে পারবো আমরা।
হ্যাঁ, আরও ভালো হতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটু একটু কস্টলি, মানে ওদের তো একটা স্কিম থাকে, বিজনেস স্কিম তো অবশ্যই থাকবে।
হ্যাঁ, কিছু কিছু জিনিস খুব বাজে, যেমন আমাদের Bowling য়ে যেটা হলো যে 3000 টাকা দিয়েও আমরা কিন্তু পেলাম না পুরো Bowling য়ের স্কিমটা, 10 জন ছিলাম, হ্যাঁ 5000 টাকা দিয়ে, ওটা কিন্তু খুব মানে লসের দিকে হলো আর কি।
আমাদের 5000 যেটা করতে হলো।
এমন একটা মানে আমরা অ্যামাউন্ট পেলাম যেটা আমরা ইউজ করতে পারবো না Bowling য়ের পরে, অন্য মানে ফালতু গেম খেলে আমরা ও জিতবো ওগুলো আর কি, টাকা পাবো।
কত কত হবে বলে মনে হচ্ছে তোর?
দেখা যাক না, ঠিক বুঝতেও পারছি না সব দিক।
ঘন্টা হাজার হবে,
হাজার হবে না, হাজার হবে না,
ঘন্টা হাজার হবে।
হয়ে গেছে অলরেডি। কত হতে পারে ভাই?
আমি প্রেডিক্ট করবো না এখন।
হাজার হতে পারে, 1500, হাজার হবে কি?
হাজার হয়ে যেতে পারে,
হাজার হয়ে গেছে, হাজার কভার হয়ে গেছে।
হাজার 1063 হয়েছে। হ্যাঁ, 1200 হলে ওটা তাহলে বিজনেস উঠিয়ে দেবো। হ্যাঁ, 1500 হয়ে যেতে পারে,
কত হয়েছে?
1320,
1320।
আর 180 হলেই হয়ে যেত। ওই 1500 তো ওই জেঙ্গা হয়ে যেত।
1320-তে কি আছে?
না না দাদা, গ্রুপ গেম কি কি আছে?
আমাদের স্কোর কত হয়েছে? আমাদের স্কোর হয়েছে 1320।
20।
আর কি নেবে বলছে?
ওরা বলছে জিঙ্গা নেমে যায় 150 পয়েন্ট, সেটার জন্য আবার একটা হ্যামার ট্রাই হবে।
জিঙ্গা নিতে গেলে 1500। হ্যাঁ, 1500। অত অত স্কোর করতে গেলে আমাদের আবার হ্যামার খেলতে হবে।
হ্যাঁ,
আর আরেকটা দল বলছে বিজনেস নেবে।
বিজনেস অতনুর কাছে পাওয়া গেল।
বিজনেস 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 দুজনের কাছে অলরেডি বিজনেস 1200-র মধ্যে আমাদের হয়ে যেত,
কিন্তু বিজনেস দুজনের কাছে অলরেডি আছে।
মারোয়ারি মারোয়ারি মেন্টালিটি নিয়ে একসাথে চেয়ে নিয়েছে।
1300
আরে কি
পর্যন্ত কিনে হলো, বিজনেস নেওয়া হলো শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত বিজনেস নেওয়া হলো।
হ্যাঁ,
অনেক এত এত লো ডিসিশন মেকিং স্কিল নিয়ে জানি না লাইফে কী করবো আমরা, কিন্তু তাও অনেক কষ্ট করে ডিসিশন নিয়ে বিজনেস নেওয়া হলো।
বিজনেস নেওয়া হলো। আর আজকের ব্লগটা এখান পর্যন্ত এন্ড করছি। তোমরা অনেক বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর অনেক অনেক করে লাইক করো। চলো টাটা। আমাদের সব গেমের মধ্যে টপার হয়েছে অনিকেত, তার জন্য বিজনেসটা ওর হাতে তুলে দেওয়া হচ্ছে। সবাই মিলে তুলে দেওয়া হচ্ছে অনিকেতের হাতে বিজনেস।